এই পৃথিবীতে বাংলাদেশের সব চাইতে বড় দুশ্মন ভারত সব চাইতে বড় কে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশা আল্লাহ যেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করা লাগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে রসুল্লাহ ওয়াদাস। কার ওয়াদা নাসাই শরীফ ইবনু মাজা এই সাহসের তার দুটি হাদিসের মধ্যে হাজরত আবি আনহু বর্ণিত হাদিস রয়েছে বলেছেন দুই শ্রেণীর লোক কেয়ামতের দিন জাহান নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ইসা সালামের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেয়ামতে তারা জান্নাতে যাবে জাহান নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কেয়ামতের দিন জাহান নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবেন আমার মুসলমান ভাইয়ারা ভারতের ভারতের জনগণের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নাই ঠিক কিনা আমাদের দুশ্মনী নরপশুর সাথে তুমি একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে বিএসএফ তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স ইয়ার ফোর্স সব বাহিনী তোমার হাতে মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করলো না করছে একটা ফাঁকা গুলি মুসলমানেরা প্রতিবাদ করল মুসলমানেরা প্রতিবাদ করল সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে করে মারা হল কারিরো দিয়ে পুরুষেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে এনে বেওনের চার্জ করে শাহীদ করে দিয়েছে দিল্লি মিরাট থানো দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তার সেখানে এটিম অবস্থায় পড়ে আছে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন বাঁধবে বাংলাদেশের সেনাবাহিনী ফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু আরাই যুদ্ধ করবে না বাংলাদেশের বারো কোটি তৌহিদী জনতা শহীদ তিতুবিরের বাস সাথে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে ইনশাআল্লাহ আমার দেশের ভারতের মসজিদ ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কর কিন্তু ভারতে বেগেছে তারা বাবরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুড়িতে নিহত হয়েছে আমার দেশে হিন্দু মরে নাই তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরেছ হাজরত আব্দুল্লাহ বিন অমর রাজি অল্লাহ বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা শরীফ তবাফ করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহান তোমার কত ইজ্জত তবে কাবা শুনে রেখো আল্লাহ রব্বুল আলমিনের একটা মমিন বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মোমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছ আর আল্লাহর মোমেন বান্দাদেরকে ভেঙেছ ভারত সরকার শুনে রাখো মসজিদ ভাঙনায় তগদির ভেঙেছ মসজিদ যেভাবে মসজিদের ইটগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইট